গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম লাইভে। তো প্লিজ বন্ধুরা জয়েন করো একটু লাইভটাকে। তো তোমাদের সঙ্গে গল্প করবো একটু, চলে আসো লাইভটা জয়েন করো। দেখছি দেখছি মামা, দেখছি অনেক মানুষ দেখছে।
পাকাম দিয়া
লাইভ ভিডিও চলে এসে যাও,
দেখি কি বানা
লাইভ ভিডিও যাও দেখা দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসো। তো প্লিজ বন্ধুরা কে কে লাইভটাকে জয়েন করেছে একটা কমেন্ট করো, প্লিজ একটা কমেন্ট করো বন্ধুরা। আর আমার লাইভটাকে তোমরা দেখতে পারছো কি না প্লিজ একটা কমেন্ট করে জানাও, প্লিজ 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 একটা কমেন্ট করে জানাও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, প্লিজ কে কে জয়েন করো সব একটু কমেন্ট করো। হ্যাঁ হ্যালো কিছু একটা কমেন্ট করো। তো চলে আসো, কে কে আসো অনলাইন, অনলাইন কে কে আসো প্লিজ লাইভটাকে জয়েন করো বন্ধুরা। তো এখন বাজছে পাঁচটা, হ্যাঁ পৌনে পাঁচটা। তো চলে আসলাম লাইভ ভিডিও তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো বলে। তো প্লিজ তোমরা লাইভটাকে জয়েন করো বন্ধুরা। কে কে অনলাইন আছো প্লিজ আমার লাইভটাকে জয়েন করো। হাই হ্যালো কিছু তো লেখো বন্ধুরা, হাই হ্যালো কিছু লেখো।
তো আমার এখানে দুজন দেখা যাচ্ছে, তো তিনজন জয়েন করেছে আমার এখানে দেখা যাচ্ছে। প্লিজ লাইভটাকে জয়েন করো একটু বন্ধুরা তোমরা প্লিজ। তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো, তো তোমরা কিছু কমেন্ট করো। তো আমি বেশি বড় করবো না লাইভটাকে, তো এখন পাঁচ মিনিট পাঁচ পাঁচ মিনিটে করব। তো আমি ডেলি পাঁচটার সময় করে লাইভে আসবো, প্লিজ তোমরা বন্ধুরা জয়েন করবে। আমি ডেলি পাঁচটার সময় করে আসবো বিকাল পাঁচটায়, তো তোমরা প্লিজ জয়েন করবে বন্ধুরা লাইভটাকে। তো তোমরা যে যে কমেন্ট করবে অবশ্যই আমি রিপ্লাই করব তোমাদেরকে। তো প্রতিদিন আমি পাঁচটায় আসবো লাইভে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো দিব তোমাদেরকে। কে কে লাইভটাকে জয়েন করেছো প্লিজ একটু লাইক কমেন্ট বা কিছু একটু করো। তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিব। তো আজকে এখানে লাইভটাকে কেটে দিচ্ছি, তো আমি অবশ্যই আবার কালকে পাঁচটায় লাইভে আসবো। তো আজকে এখানে লাইভটাকে অফ করছি।